আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি।
হুম।
আবারও চলে আসলাম ইটালিতে একটা ফলের গাছ নিয়ে।
কবে না? হুম।
পাহাড়ের ভিতরে বিভিন্ন ধরনের ফল গাছ হয়ে থাকে।
জানি।
তো আমি এখানে কাজ করতে এসেছিলাম আঙুর গাছে। তো দেখেন, এটা বাংলাদেশে কারা কি ফল হিসাবে চেনেন আমি আসলে জানি না, কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় বলে এটারে তুত ফল।
ফলটার ভিতরে আকর্ষণ ওই গাছটা
তো দেখেন কিভাবে ধরে আছে ফল, প্রচন্ড ফল।
ও শুনতেছি।
আমি প্রচুর খাইছি, এখান থেকে পারছি খাইছি।
ভিডিও করেন না এমনি?
তো দেখলাম ভালো লাগলো অনেক, সেজন্য ভিডিওটা করলাম।
ও
তো আপনারা যদি সবাই
ভিডিও হয় না।
আরে হয়েছে মিয়া।
ভালো লাগে তাহলে ভিডিওতে শেয়ার করেন আর লাইক কমেন্ট করেন। আশা করি সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো দেখেন সবাই, অনেকে দেখি। তো যারা যারা ভিডিওগুলো দেখেন তারা অনেক কমেন্ট করেন। আমি আসলে অনেক কাজে থাকি, এই কারণে অনেকের ভিডিও কমেন্ট রিপ্লাই দিতে পারি না। তো কেউ মন খারাপ করবেন না। আপনাদের জন্য শুভকামনা এবং ভালোবাসা থাকবে।